কিভাবে বেঁচে আছেন? সামাজিক দূরত্ব। এই পৃথিবীতে কেউ কারোর জন্য না। আপনি আমি কিভাবে বেঁচে আছি কেউ কোনোদিন বলবে না, কিন্তু আজকে আপনি আমি মারা যাই ঠিকই বলবে কিভাবে মারা গেল। আপনাদের জীবনে যত দুঃখ কষ্টই আসুক, যত ধরনের কষ্টই আসুক, যত রকমের কষ্টই আসুক, মনে রাখবেন নিজের বেঁচে থাকার চেয়ে আনন্দ আর কিছুই নাই। আপনি যে কষ্ট করতেছেন তার তিন গুণ পাঁচ গুণ বেশি কষ্ট করতে রাজি আছে যারা কবরে কিংবা চিতার মধ্যে শুয়ে আছে, তাদের সুযোগ নাই। পাঁচ কোটি টাকা দিয়ে বাড়ি করলে আপনি বুক করবেন, আপনার সন্তান বুক করবো, আপনার নাতি বুক করবো, কিন্তু কেউ না কেউ এসে ঠিকই ধ্বংস করে দিব। অথচ এই টাকা দিয়ে আপনি কতগুলো মানুষের সাময়িক ছোটো ছোটো সমস্যা দূর করতে পারবেন জানেন? যদিও সমস্যার নাম জীবন, আপনার আমার মৃত্যুতেই তার সমাধান। আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনাকে কষ্ট করেই খাইতে হয়, এরপর দিন দোকানে যাইতে হয়, এরপর দিন গাড়ি নিয়ে বেরোতে হয়, এরপর দিন অফিসে যাইতে হয়। আল্লাহ চাইলে আপনার রিজিক ঘরের ভিতরেও গিয়ে দিয়ে আসতে পারে। কেননা একমাত্র মানুষই তিনটা প্রাণী যে ইনকাম করে খাইতে হয়। হাজার হাজার পশু পাখি ওরা কীভাবে চলে? আল্লাহ তো রিজিক এভাবেই দেয়। আপনি যত টাকা ইনকাম করেন আপনাকে কষ্ট করে খাইতে হয়। তেরো টাকা কেজি চাল খাইছেন তখনও কষ্ট করছেন, আশি টাকা কেজি চাল খাইতেছেন এখনও কষ্ট করতেছেন, আটশো টাকা হইলেও আল্লাহ কাউরে না খাওয়ায় মারবে না। আল্লাহ চাইলে আপনাকে আমাকে মায়ের পেটের ভিতরেও মেরে ফেলতে পারতো। কেউ কেউ যদি বিপদে পড়ে টাকা দাঁড় চাই, সমস্যা শুনে টাকা দাঁড় না, এমনিই দিয়ে দিবেন। আপনি আপনার বিপদ রেখে কারো উপর ঝাঁপায় পড়লে আপনার বিপদে আল্লাহ নিজে ঝাঁপায় পড়বে, বিশ্বাস করেন। একটা পণ্য কিনছেন, একটা মানুষের রিজিকের ব্যবস্থা করছেন, উনি যদি অতিরিক্ত পাঁচ টাকা নিয়ে যায়, পাঁচ টাকার সাথে তিন টাকা যোগ করে ওনার স্ত্রী অথবা সন্তানের জন্য এটা অভিশাপ। আপনি একটা অটোওয়ালাকে দশ টাকা দিছেন, একটা রিজিকের ব্যবস্থা করছেন, একটা সোয়াব পাবেন। উনি আপনার জানের শান্তি দিছে, ওই জানটুকু কাটায় আপনি বিশ টাকা তুলতে পারবেন। উনি যে উপকারটুকু করছে কোটি টাকার উপকার, কেননা একজন কোটি টাকা উপকার করছে, কারণ একজন কোটিপতিরে বললে ঠিকই নিয়ে যাবে, কিন্তু আর আট দশটা কোটিপতি বন্ধুর সামনে কখনোই নিয়ে যাবে না। অতিরিক্ত টাকা পেলে মানুষ আল্লাহকে ভুলে যায়। আপনার টাকা অল্প হোক, আল্লাহর কাছে চেয়ে চেয়ে নেবেন। আপনাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি এগুলোর মধ্যে বেঁচে থাকবেন। আপনাকে কেউ যদি গালি দেয় তবুও আলহামদুলিল্লাহ, কেননা গালি দিয়ে হলেও তো আপনার কথা মনে করলো। পৃথিবীতে এত কোটি কোটি মানুষ, কেউ তো আপনার কথা মনে করে না। মনে রাখবেন, নিজের জীবনকে সুন্দর রাখতে নিজের উপর নিজের উপর জীবন নিয়ে খুশি থাকা, আর আল্লাহ ছাড়া কারো উপর ভরসা না রাখা। হাসপাতাল সবচাইতে ইম্পর্টেন্ট জায়গায়, মসজিদ বাদ দিয়ে আল্লাহর নাম নেওয়া হয়, সেই জায়গায় প্রতি বছর এত এত ডাক্তার, তারপরও আটশো টাকা এক হাজার টাকা ভিজিট। আপনি ডাক্তার, আল্লাহ চাইলে আপনাকে মায়ের পেটে মারতে পারতো। আপনি যে ডাক্তার হইছেন, আমার আল্লাহ কিন্তু ডাক্তার বানাইছে। আপনি এক কোটি টাকা খরচ করে ডাক্তার হইছেন বিষয় না, আপনি চেম্বারে বসার আগেও আল্লাহ আপনাকে মৃত্যু দিতে পারতো। আপনি তিনশো টাকা ভিজিট নেবেন, একটা সিটি স্ক্যান মেশিন মানে চার হাজার টাকা। কয় চার হাজার টাকা নিলে মেশিনটার দাম উঠবে বলতে পারেন? মেশিনটা কি নতুন পুরাতন হয় না? আপনি মৃত্যুটা হয় অসুস্থতায়, না হয় দুর্ঘটনায়। এমনি মধ্যে শুনছেন গরিবরা পাঁচ হাজার টাকা দিয়ে চিকিৎসা করতেছে, ধনীরা পাঁচ লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করতেছে। গরিবের অসুখ ভালো হইতেছে, ধনীরটা ভালো হইতেছে না। আপনি হাজার হাজার টাকা দিয়ে শিশুরা চিকিৎসা করাইতেছেন, অথচ শিশু ওয়ার্ডে খেলনা দিয়ে সাজায় দেখেন শিশুরা অর্ধেক সুস্থ। আপনি হয় তিনশো টাকা ভিজিট নেবেন, না হয় দুই হাজার টাকা ভিজিট নিবে, দুই হাজার টাকা দেখলে ভয় পায় আমরা চলে যাবো, আল্লাহ ভালো করে দিব। মেয়েদেরকে তিনটা শাড়ি কিনে দেন, মেয়েরা এমনি সুস্থ, মারা গেলেও সিরিয়ালে মরতে হয়। সরকারি হসপিটাল আপনি চারটার দিকে বন্ধ করে দেন কেন? সারা রাত্রে কি রুগীরা মারা যায় না? আপনি তিরিশ হাজার ডাক্তার নিতেছেন, অথচ এক লাখ পরীক্ষা দিছে, তিরিশ হাজার ডাক্তার, বাকিরা কি ডাক্তার না? তিরিশ হাজার ডাক্তার নিয়োগ দিছেন, প্রয়োজন আমরা ভিজিট বাড়াইয়া দিব। সারা দিন রাত চব্বিশ ঘন্টা হসপিটাল, সদর হাসপাতালগুলোর যেন সরকারি হসপিটালে ডাক্তাররা বসে, সেই ব্যবস্থা করবেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। রেল স্টেশন ট্রেনের টিকিটের সাথে তিরিশ টাকা নিয়ে দশ টাকায় পথচারী আশ্রম দেন, সেখানে আমার বাবাও তো ঘুমাইতে পারে। আর দশ টাকা দিয়ে কর্মজীবীদের জন্য দুইটা বগি অ্যাড করে দেন, এবং দশ টাকা দিয়ে দুইটা অসহায় মানুষের জন্য দুইটা বগি অ্যাড করে দেন। যে ট্রেন তিনটা বগি নিয়ে সাতটা বগি নিতে পারে, সে তিনটাও নিতে পারবো। অ্যাড করে তালা মাইরা দেন, ওই নসিন আর মেথিকান্দা খুলে দেন। এরা কর্মজীবী, এরা পাঁচজনে আসে একজনের রিজিকের জন্য, আর আমরা তারে উঠতে দিই না। আমাদের উচিত এই জায়গায় নাইমা হাইটে আসা। আপনি একটা ইতিহাস করবেন, আমার জীবনের ইতিহাস। আপনি ট্রেনের মধ্যে তিন ঘন্টা দাঁড়ায় আছেন, কষ্ট করেন, এই কষ্টের পরিশ্রমের কামাই করে খাইতে পারবেন। যে মানুষটা বসে আছে তারে দেখে আফসোস করার দরকার নাই, কারণ যে বসে আছে তারাও কিন্তু কোমরে ব্যথা করে। তার মানে আপনার বসারও সুক্রিয়া নাই, দাঁড়ানোরও সুক্রিয়া নাই। একবার চিন্তা করে দেখেন, আপনি যে ট্রেনটা তুলছেন না, অনেকে ট্রেন মিস করছে, দেখেন খোঁজ নিয়ে দেখেন। আপনি জানালার পাশে মোবাইলে ফোনে কথা বলা দরকার নাই, বিশেষ প্রয়োজনের জন্য জানালার গেট আটকায় কথা বলেন, সুরের রিজিকের ব্যবস্থা করার দরকার নাই। এবং ট্রেনের থেকে নামার সময় চিন্তা করবেন মোবাইল আর মানি ব্যাগ সুরের কাছে দিয়ে নামতে হবে, সুরের কাছে দিয়ে উঠতে হবে, এই চিন্তা করেন। সামাজিক বন্ধন তৈরি করেন। বোন রে বিয়ে দিয়েছেন, বোনের বাড়িতে যাওয়ার সময় সুযোগ হয় না, আপনি বাগ্নিকে বিকাশে ঈদের টাকা পাঠিয়ে দিয়েছেন, বিকাশের টাকা আপনি নিজের হাতে কিনে দেওয়ার বিকাশের টাকা পাঠিয়ে দেওয়া কি এক জিনিস হইলো? আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ান, আপনি যে পণ্যটা নিয়ে আপনার মেহমান আসে এই পণ্য দিয়ে আপ্যায়ন করবেন না, এইটা দিয়ে যদি আপনি আপ্যায়ন করেন, এটা তো দোকান থেকে কিনা বাড়িতে গিয়ে খাইতে পারি। তাহলে আপনার বাড়িতে আসছি কেন? আপনার বাড়িতে কি আছে সেটা দেন, কিছু নাই পানি আছে ওইটা দেন, ওইটাই রিজিক। জন্মদিন আপনাদের জীবনে সবচাইতে আফসোসের দিন, কেননা এই দিনে পৃথিবীতে আসছেন মানে মৃত্যুর এক ধাপ আগায় গেছেন। এই দিন আপনার জন্য আনন্দের না, এই দিনের এই টাকা দিয়ে আপনি একজন অসহায় মানুষের খাবারের ব্যবস্থা করে দেন, এইটুকুই আপনার জন্য সবচেয়ে। এমন একটা দিনে মারা গেছেন, অথচ নিজের মৃত্যুর জন্য কান্না করতে পারতেছেন না, নিজের ফেলতে পারতেছেন না। আপনার মতো অসহায় পৃথিবীতে কেউ নাই। সবাই সব কিছু বাদ দিয়া ওনারাই বিদায় দেন, বিদায় আপনারও হইতে পারে। বিবাহ, এদেশে মানুষগুলো জিনা করতেছে, বারবার জিনা করতেছে, এদেশে বিবাহ বাধ্যতামূলক করে দেন। মেয়েদের ক্ষেত্রে বাইশ বছর করেন, ছেলেদের ক্ষেত্রে পঁচিশ বছর পঁচিশ বছরের নির্দিষ্ট নিয়ম করে দেন। এই যেহেতু যেহেতু বিতর্কিত আল্লাহ নাই, এক আল্লাহ সৃষ্টি, হয়তো কোরআন হাদিসের নিয়ম আছে ডিভোর্স ডিভোর্স দেওয়া যায়, এই দেশের ডিভোর্স বন্ধ করে দেন। পৃথিবীতে যত সুখের যেই মানুষটার সাথে আপনার জীবনের সেরা সময়টুকু কাটাইছেন, এই মানুষটাকে কিভাবে ছেড়ে দেন? একটা ছেলে যতই বলুক যে এক মেয়ে নিয়ে সন্তুষ্ট, ও বললেও এক মেয়ে নিয়ে সন্তুষ্ট না। উনি যদি পারে একজন অসহায় বিধবা মানুষের দায়িত্ব নেন যদি সামর্থ্য থাকে, এবং আপনার স্ত্রী তার বোন হিসাবে গ্রহণ করেন। যদিও একটা মেয়ের জীবনের সবচাইতে কষ্টের দিন যখন তার স্বামী আরেকটা বিয়ে করে, আর যখন একটা সবচেয়ে অসহায় সেই পুরুষটা যে বউয়ের কথা উঠবস করে, আপনার ভাইয়ের কোটি টাকা আছে সেটা বিষয় না, আপনার যদি স্বামীর সামর্থ্য থাকে আপনার স্বামীর একশো টাকাই দোষ কি? স্বামী থেকে নিয়ে আপনি মার সাথে মার কাছে টাকা দেন, এই টাকা দিয়ে মা মেয়ের বন্ধন তৈরি করেন। নবজাতক শিশু দশ বছরের আছে আগে নিচে বাচ্চাদেরকে কখনোই মোবাইল দিবে না। ও কান্না করুক, ও কান্না করলে ওর মন ফ্রেশ থাকে, সমস্যা নাই। ও যদি একটা জিনিস কিনতে চায়, আপনার যদি সামর্থ্য থাকে লাখ টাকা আপনি ওরে কিনে দেন, ও নষ্ট করে ফেলবে সেটা বিষয় না, ও একসময় কোটি টাকা ইনকাম করবো। বাচ্চাদের মাদ্রাসায় কোরআন শিক্ষার জন্য প্রতিদিন এক ঘন্টা পাঠান, এক ঘন্টা পাঠান। স্কুল কলেজ বাচ্চাদের টাইমলি স্কুলে পৌঁছাইতে সাহায্য করেন। যে বাচ্চা টাইমলি স্কুলে পৌঁছায় না সে ব্যক্তি জীবন বা কর্মজীবনও টাইমলি অফিসে যাইতে পারবে না। বাচ্চাদের প্রতি স্কুলের ভিতরে প্রতিভা যাচাইয়ের জন্য একটা মঞ্চ বানায় দেন, তার পাশে একটা নির্দিষ্ট স্থান রাখেন, বাবা মা হাজিরা সিস্টেমে পা ধুয়ে দিবে সন্তানরা। গতকালকে সেরা ভালো কাজটার জন্য দশ মিনিটের একটা ক্লাস নেন। এদেশে এত পড়াশোনার জন্য আল্লাহ আল্লাহ পাঠাইছে না, এদেশে পড়াশোনার সংখ্যা কমায় দেন, এদেশে সৃজনশীল উঠায় দেন, মানুষগুলো পড়াশোনা বাচ্চাদেরকে বইয়ের সাপ বুঝা দিয়ে দিচ্ছেন, অথচ সেই কর্মসংস্থান করতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি আছে? গ্রামের বাচ্চাগুলো কি সৃজনশীল পড়তে পারে? বইয়ের সংখ্যা কমায় দেন, বই সৃজনশীল উঠায় দেন, আঠারো বছরের ভিতরে পড়াশোনা শেষ করার ব্যবস্থা করেন। পঁয়ষট্টি বছরে গড় আমরা কিভাবে ভালো থাকবো সেটা চিন্তা করেন। আপনার আমরা সন্তান পরিশ্রম করে খাইবো, বাপের হোটেল পাইলে ধ্বংস করে দিব। ভিক্ষুক বাচ্চাদের হাতে কখনোই ভিক্ষা দিবেন না। যে বাচ্চা হাত পাইতে টাকা নেই সে কখনোই পরিশ্রম করে কামাই করে খাবে না। ভিক্ষা কাকে দিবেন? যে বলে আল্লাহর রাস্তা দুলে ভিক্ষা দেন তারে ভিক্ষা দিবেন। আপনি কয়বার বলতে পারবেন মিলায় নেন। একজন মানুষ আপনার গেট দরজার সামনে ভিক্ষা চাইতে আইছে, আপনি চিন্তা করবেন আপনি বাইরে দাঁড়ায় আছেন, আপনার জায়গায় ওই ভিক্ষুককে বসায়া দিবেন, বসায় দান করেন। আপনি কারো বিপদে ঝাঁপায় বললে আপনার বিপদে আল্লাহ ঝাঁপায় পড়বে। মাহফিল, মাহফিলে পুষ্টা ব্যানার নিষিদ্ধ করে দেন এবং চারজন বক্তা দিয়ে মাহফিল শেষ করার ব্যবস্থা করেন এবং মাহফিলে সবাই যান। একটা কথা আপনার জীবন বদলে দিতে পারে সেটা বিশ্বাস করেন। মাহফিলের ভিতরে আপনি কসমেটিকের দোকান রাখবেন না, এখানে মহিলারা গিয়ে লিপস্টিক কিনা শুরু করে দেয়। এবং মাহফিলে যদি পারেন একটু তাবারক, একটু রিজিকের ব্যবস্থা করে দিবেন, এইটুকুই রিজিক। গ্রাম অঞ্চলের ক্ষেতের আইল নিয়ে ঝগড়া করবেন না, ক্ষেতের লাউয়ের দোকান নিয়ে ঝগড়া করে শহরের ভিতরে আসবেন না। আপনি যেই টাকা দিয়ে শহরের ভিতরে টাকা খরচ করবেন, এই টাকা দিয়ে আপনি একটা ক্ষেতের আইল কিনতে পারবেন। মাহফিলে এগুলো করবেন না। হিজড়া, হিজড়াতে বিয়ে বাড়িতে এক হাজার টাকা ফিস্ট করে দেন, এরা তো বিয়ে বাড়ি থেকে আমাদের মান সম্মান নষ্ট করে দেয়। ওরাও আল্লাহ চাইলে তো আমাকেও হিজড়া বানাইতে পারতো। ওনাদের তৈরি করছে কিসের জন্য? ওনাকে দেখে আমরা শুকরিয়া আদায় করার জন্য যে আল্লাহ আমরা আমাদেরকে তো হিজড়া বানাইতে পারতো। ওদের দেন, ওদের দিলে লস নাই। মেতর যে এক ঘন্টা যে মদ খায় এই জায়গায় এক ঘন্টা আটকে রাখেন, ও তো বেরোই সংসার আগুন লাগায় দেয়। দ্রব্যমূল্য দেখা দেখি দাম বাড়ে, দেখা দেখি দাম কমতে পারে না। তেরো টাকা কেজি চাল খাইছি তখন কষ্ট করছি, আশি টাকা কেজি চাল খাইছি তখন কষ্ট করছি, আটশো টাকা হলো আল্লাহ কারো না কামার পারবো না। আপনি সকল পণ্যের দাম কমে টাকার মান বাড়ায় দেন। আপনি পণ্যের দাম বাড়ান কেন? পণ্য কি আপনি সৃষ্টি করছেন? আমার আল্লাহ সৃষ্টি করছে। এই পণ্য খায় আমরা যেন সকল সকলে যেন রিজিকের ব্যবস্থা করতে, সবাই যেন আমরা আনন্দে চলতে পারি। আপনি চাল সহ সকল সবজি পঞ্চাশ টাকার ভিতরে ফিক্সড করে দেন, একই পণ্য বারবার দাম বাড়ে কমে কেন? এইটুকু রিজিক, সকল পণ্য দাম কমায় টাকার মান বাড়ায় দেন। আপনি পাঁচশো টাকা দিয়ে এক কেজি চাল খাইছেন পাঁচশো জনে, পাঁচশো টাকা দিয়ে এক কেজি চাল খাইছেন পাঁচশো জনে, পাঁচশো টাকা দেওয়া টাকা টাকার জায়গা রয়েছে, অথচ চাল কতগুলো লুকাইছি। এই দেশে গরু ছাগল যেগুলো আমরা গরুর মাংস খাই, ছাগলের মাংস খাই, এগুলো আপনি পাঁচশো টাকা ফিক্সড করে দেন, গুড়া মাছ তিনশো টাকা করে দেন, সকল বাস ভাড়া কমায় দেন, সকল কিছু এ করে দেন। এই দেশে নির্বাচন করতে গেছেন, নির্বাচনে কত চেয়ার ভাঙবে, কত ব্যানার টানাবে, কত পোস্টার টানাবে, কত মানুষের সময় নষ্ট করবে। আমি আপনার জন্য নম সময় নষ্ট করার জন্য আল্লাহ আমাকে পাঠাই নাই। এই জায়গায় আপনি রাষ্ট্রপতি তিনজন একুশ জেলা ভাগ করে দেন, এই টাকা দিয়ে সরকারি প্রতি জায়গায় অসহায় ঘর বান্ধা দেন, দেশে বেড়িবাঁধ দেন। ওই এয়ারপোর্ট, এয়ারপোর্টটার কত কষ্টের জায়গা, যে জায়গায় নিচেরটা হচ্ছে বিয়ে বাড়ি, উপরেরটা হচ্ছে মরা বাড়ি, যেই জায়গায় বাবা সন্তানের সাথে শেষ মুহূর্তে বুকটা মিলাইছে, অথচ বাবা দাঁড়ায় আছে, সন্তান লাশ হয়ে আসছে, অথচ এই জায়গায় বা অনেক সময় সন্তান আসছে, বাবার সেই বুকটা পাই নাই। আপনি একটা ইতিহাস করেন, নবীর দেশে যাইতেছে মানুষগুলোর পাঞ্জাবি সিস্টেম করে দেন, এত বড় আকাশে উঠতেছে দোয়ার ব্যবস্থা করে দেন। সেই জায়গায় আকামার জন্য মানুষগুলা পনেরো মাসের আকামা দেয়, কত কষ্ট করে। পনেরো মাসে আমার সাড়ে চার লাখ টাকা সমিতির কিস্তি, ওদিক দিয়ে আমরা আড়াই লাখ টাকা পনেরো মাস পরে আমার আকামা করতে হয়। সাড়ে একটা মানুষ ডিপ্রেশনে কত কষ্ট থাকে, প্রবাসীরা কোনো সময় কোনো কিছু দিলেও নিবেন না। আপনি ইতিহাস করেন, এই দেশ থেকে মসজিদের ভিতরে মানুষগুলা কি দৌড়াদৌড়ি করে, এই জায়গায় মসজিদের ভিতরে মোবাইলে কথা বলা নিষিদ্ধ করে দেন, এই জায়গায় যেন মোবাইল বন্ধ করতে পারলে ঢুকার ঢুকার ব্যবস্থা করেন। এই জায়গায় রিয়াদে হারাতে কত হাজার হাজার বিল্ডিং, অথচ মসজিদ নাই, মসজিদ দিতে বলেন। হাজার হাজার মরুভূমি পড়ে রয়েছে, কাবাঘরের উপরে উহুদের পারে মানুষগুলো জুতা লয়ে সেলফি তুলতেছে, সপরিবারে গিয়া ঘুরতেছে। সপরিবারে কি আপনি কবরে যাবেন? আপনি একা যাবেন। ছয় মাস মহিলা, ছয় মাস পুরুষ বলেন এই জায়গায় দান করতে, এই টাকা দিয়া সারা বাংলাদেশে যত, সারা পৃথিবীর যত মানুষ আছে এই মরুভূমিতে থাকা জায়গা দিতে বলেন। ডক্টর ইউনূস আপনি আসেন নাই, আল্লাহ আপনার আনাইছে। আমি এই বিশ্বের সকল সমস্যা সমাধান করার ক্ষমতা রাখি। আল্লাহ আমার সাত আসমান থেকে ঘুরে নিয়ে আসছে, আপনি জানেন না। এই বাংলাদেশে মসজিদের মসজিদের ভিতরে মোবাইলে কথা বলে, মসজিদের ভিতরে ব্যবসা করে, মসজিদে যাওয়ার জন্য নামাজ আজানের টাইম আধা ঘন্টা, অনেক মানুষ তার জীবনে শেষ নামাজ পড়তে পারে না। মন্দিরে আপনি কি প্রসাদ নষ্ট করবেন না, মন্দিরের প্রসাদ একজন পথচারীদের দিয়ে দেন, মন্দির পবিত্র রাখেন। মসজিদের ভিতরে যে আপনি হুজুর, আপনি আর হুজুরে দোয়া করেন, একজন পথচারীদের জিলাপি দেন, কারণ একজন ক্ষুধার্ত ব্যক্তিও থাকতে পারে।
অথচ ইতিহাসে বাংলাদেশের মানুষ হাউমাউ করে কান্না করবো। ঢাকা শহরে বাসা ভাড়া কি বাড়ে না, দিন দিন নতুন হয় না পুরানো হয়? বাসা ভাড়া কমায় দেন। আপনি যে বাসা বানাইছেন, আমার আল্লাহ কিন্তু বাসা ভাড়া ক্ষমতা দিছে। বাসা ভাড়া ঢাকা শহরের মানুষগুলো কষ্ট করে বাড়িওয়ালার সব বাসা ভাড়া দেওয়া দেয়। এই জায়গায় বাসা ভাড়া সিক্সটি পার্সেন্ট করে দেন, সকল যাতায়াত ভাড়া গাড়ি ভাড়া সিক্সটি পার্সেন্ট করে দেন, সকল কিছু দাম কমায় দেন। আপনি আসছেন নাই, আল্লাহ আপনারা আনাইছে। আপনি জানেন না, আমার ইতিহাস শুনলে এই পৃথিবীর কোনো মানুষ কষ্ট সহ্য করতে পারবো না। ওভারটেক জরিমানা চেষ্টা করে দেন। ঢাকা শহরে যানজট দূর করার লাগে আগামী দশ বছরের ভিতরে কোনো গাড়ি কিনা বেচা বন্ধ করে দেন। মানুষগুলা রাস্তার মধ্যে তার অর্ধেক সময় যেতেছে। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে দশ ঘন্টা যদি ঘুমাইছেন, তাহলে মনে করেন চব্বিশ বছর দশ বছর ঘুমাইছেন। এত ঘুমানোর দরকার নাই, মরার পর তো এমনিই ঘুমাইবেন। আপনি ইন্টারনেট সন্ধ্যার সময় বন্ধ করে দেন। আল্লাহ রাত দিছে মানুষে ঘুমানোর জন্য, মানুষগুলা ঘুমায় না। আপনি একটা ইতিহাস করেন, আপনি তাকালীন সকল কয়েদির মুক্তি। কেন কয়েদিরারে তিন মাস তিন বেলা খাওয়ায় কয়েদিরারে ফালতাছেন, কত কষ্ট করতেছে। অনেক কয়েদি আছে পাপ না কইরাও সাজা কাটতেছে, অনেক কয়েদি আছে পরিবার নাই বের হইতে পারতেছে না, অনেক কয়েদি আছে বছরের বছর তার সময় এই জায়গায় নষ্ট করতেছে, কোনো মানুষ ধরতেছে না, এই জায়গায় ঘুমাইতেছে, এই জায়গায় থাকবো না। আপনি যদি আজকে বৃদ্ধাশ্রমে যদি বাবা মা থাকে, একদিন আমার সন্তানও বৃদ্ধাশ্রমে রেখে আসবো। বাচ্চা দত্তক নিতে পারেন, বাবা মা দত্তক নিতে পারেন না। একবার চিন্তা করবেন, কবর দেখছেন, মনে করবেন কবরে আপনি শুয়ে আছেন, এই জায়গায় আপনি দাঁড়ায় আছেন। ঘূর্ণিঝড় কখন হয়? যখন আল্লাহ মানুষ ভুলে যায়, তখন ঘূর্ণিঝড় দেয়, তখন ভাঙা ঘরটা লল্লর করে আল্লাহ ভাঙিয়ে ফেলায় দেয়, আবার আল্লাহ তুলে দেয়। বৃষ্টি কখন হয়? যখন মানুষগুলো কান্না করে তখন আল্লাহ মানুষের মন পরিষ্কার করে দেয়। এখন এই সময় বৃষ্টি দেয়, আল্লাহ এই দেশের পবিত্র সব কিছু পবিত্র করে দেয় মতো। তারপরেও একটা দোকানদারের রিজিকের ব্যবস্থা হয়, একটা কোম্পানির মালিকের রিজিকের ব্যবস্থা হয়, হাজার হাজার শ্রমিকের রিজিকের ব্যবস্থা হয়, ক্যান্সার হলে একজন ডাক্তারের রিজিকের ব্যবস্থা হয়। মৃত্যুর উসিলা লাগবো না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মরে যাবেন স্বাস্থ্য দিয়ে কী করবেন? তবে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। আপনি চাইলেও আগেও মরতে পারবেন না, পরেও মরতে পারবেন না। ধূমপান আপনার মৃত্যুর কারণ না। আপনাদের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত যে সময়টুকু কাটাইবেন, সেটা হচ্ছে আমার দিকে তাকায় আমার কথাগুলো শুনতেছেন। আমি একটা ইতিহাস যদি চ্যালেঞ্জ করলাম বিশ কোটি মানুষ ডক্টর ইউনূসরে, আমার আমি কিন্তু যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। আমি অনেক অসুস্থ, হাজার হাজার পরীক্ষা দিয়ে আসছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে, টুকু কাটাবেন ইনশাল্লাহ। আমি কত কষ্ট করছি এই বিশ্বের মানুষ জানে না। ইনশাল্লাহ আপনি আমার একটু দেখা করার ব্যবস্থা করেন। আমার পরিবার আমার ঘর থেকে বের হইতে দেয় না। আমি একচল্লিশ দিনের ছুটিতে আসছি, আমার ঘর থেকে বেরোতে দেন, আমার পকেটে টাকা নাই, আমার জন্য মিডিয়া নাই, আমার জন্য খাবার ঘরে দরজা বন্ধ, আমার জন্য পাগলা মসজিদের দান বাক্স বাক্স, সিটি কর্পোরেশনের মেয়র মানবিক সৈকত, সার্জিস আলম, মৎস্য ভবন থেকে শুরু করে নিজের কিডনি বিক্রি করতে গেছি, চোখ বিক্রি করতে গেছি, আত্মহত্যা করতে গেছি। ঢাকা শহরে চার দিন লাগাতার হাঁটছি আপনারা পূজার জন্য। আমি যে কষ্ট করছি পৃথিবীতে তো ভালো কিছু হইব। আমি আবার আমি এই যে এখন বাসায় চলে যাইতেছি, আপনার উপরে তা আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, আল্লাহ মানে যেগুলো দেয়াইছে আপনি এটা সমাধান করবেন। হয়তো আমি মারা যাবো, কিন্তু এই ভিডিওটা যদি তাই অন্তত এই ইতিহাসটুকু বাংলাদেশের জমিনে হবে। আপনারা মরা মানুষ নিয়ে আন্দোলন করেন, রাস্তে পারি একদিন আমারে আপনি ইনশাল্লাহ একদিন মিডিয়া প্রেস করেন, সারা বিশ্বের সকলের সামনে প্রশ্ন করার ব্যবস্থা করেন। আমি এই বিশ্ব ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই আমার সাহায্য করবেন। বিশ কোটি বাঙালির কাছে আমার অনুরোধ, আমার এই জন্য আপনারা সবাই লড়াই করবেন। আসসালামু আলাইকুম।